হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। এবার বলছেন বাবা কি হয়েছে একটু খুলে বলতো। তো হালিমার ছেলে জুমরা বলছেন, মা এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সঙ্গে পাঠাও তবে যাব, আর যদি সঙ্গে না দাও যাব না। এই তো কথা, আসল গড়াটা পেয়েছে, একটু বল। তো হালিমা তো সাদিয়া বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে আমার কাছে বার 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 আবদার করেছিল, আমি না করে দিয়েছি, তাই দুধ ভাই এ জুমরা তোমাকে ধরেছে, তুমি রাজি হয়ে গেছো তাই না? বলে হ্যাঁ মা, সঙ্গে নিয়ে যাব। তো হালিমা তো সাদিয়া বলছেন, শোন, যেতেই হবে ছাগল নিয়ে, যখন আমি বাধা দিলে তার হবে না, এই জন্য বাবা তোমাকে বলি যে যাও, ছাগলের যদি ক্ষতি হয় হোক, কিন্তু আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন ক্ষতি না হয়, যার বাদৌলতে সব কিছু আমার আল্লাহ নিয়ামত বরকত সব কিছু দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার জন্য তোমরা খেতে পাচ্ছ, আমার বাড়িতে আল্লাহ রহমত বরকত দিচ্ছেন, আল্লাহু আকবার। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন ক্ষতি না হয়, কাছে রাখবে, পাশে রাখবে, যেন কোনো আক্রমণ কেউ না করতে পারে। ঠিক আছে মা, সব সময় কাছে রাখবো, খুশি মনে। এ দেখেন নবী মুস্তাফার জীবনের প্রথম ভাইয়ের সঙ্গে বনজঙ্গল চলতে আরম্ভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার জুমরার সঙ্গে চলতে আরম্ভ করেছেন। জুমরা আগে রাখালদের সঙ্গে কথা বলে রেখেছে, আমার বাড়িতে একটা দুধ ভাই রয়েছে, দেখতে ভালো, গঠন ভালো, তরিকা ভালো, কাজ ভালো, কর্ম ভালো, আজকে কথা মিষ্টি, সব কথা আলোচনা করে রেখেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নিয়ে ময়দানে পৌঁছেছেন, যত রাখালগুলো ছিল ছাগল ছেড়ে দেওয়ার পরে আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজিরি দিয়ে দিল। ওগো জুমরা, আজকে সঙ্গে কাকে নিয়ে এসেছো একবার বলো। আজকে জুমরা বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তোমাদের শুনিয়েছে, আমাদের বাড়িতে দুধ ভাই আছে বলেছে, এ দুধ ভাই আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি মক্কাতে, বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আজকে আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতেমা, নানার নাম আব্দুল ওয়াহাব, নানার নাম নানির নাম বিররা বাবাররা, কোরাইশ বংশের ছেলে। সব কথা যখন বললেন, এই রাখালরা বলছেন হালিমার ছেলেকে, ওগো জুমরা, অনেক মানুষ দেখেছি, অনেক ছেলে দেখেছি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দেখি না।
সেই সময় রাখাল যারা ছিল, মেষ চড়াতো বাপ, তারাও বলেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দ্বিতীয় কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন শিক্ষিত মানুষ হয়ে যদি নবীকে আমাদের মতো বলে, এ বাপজিরা আমার ভাইয়েরা, এর চাইতে আর দুঃখ কি হতে পারে? সেই সময় রাখালেরা বলেছিল, ওগো জুমরা, এ তো মানুষ মনে হচ্ছে না, এমন চেহারা, গঠন যেমন দেখতে ভালো তেমনই আল্লাহ আকবার, কথাও তেমনি ভালো, এ তো মানুষের মতো বলতে পারি নাই, আল্লাহ আকবার, এ কারো সঙ্গে মিল খায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব রাখালকে কাছে নিয়ে নিন, কাছে রেখে সামনে বসিয়ে দেওয়ার পর বলছে, শোনো গো, আমি তোমাদের কথা শোনাবো, যে কথা তোমরা পূর্বে কারো কাছে শোনো না। এই বলে ছাগলগুলো ময়দানে আপন ঘাস খাচ্ছে বেরাদার। আল্লাহর নবী এদেরকে নিয়ে আলোচনা আরম্ভ করলেন, যেমন বক্তব্য পেশ করেন বক্তব্য পেশ করতে আরম্ভ করলেন। সব রাখালগুলো মনোযোগে হয়ে শুনছেন, আল্লাহর নবীর নূরি চেহারা দেখতেছেন বেরাদার। সময়ের পর সময় আলোচনা করে যাচ্ছেন বেরাদার। এমন সময় একটা যখন সময় হলো, আমার নবী বলছেন, ওগো সাথীরা ভাইয়েরা শোনো শোনো, আজকে আলোচনা বন্ধ করলাম। বলছে এত তাড়াতাড়ি বন্ধ করেছেন কেন? বলছে সময়ের দিকে অপেক্ষা করা যাবে না, সময়ের দিকে লক্ষ্য করে দেখো সন্ধ্যা লাগবো লাগবো হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়া লাগবে। সব রাখালগুলো এবার নবীর চেহারার দিক থেকে মুখ ফিরিয়ে আকাশের দিকে তাকিয়ে বলছেন, আল্লাহু আকবার, সময় কখন পার হয়েছে কেউ জানি না। সব রাখালগুলো বলছেন, জুমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন আনবে, আমরা নতুন কথাগুলো শুনবো। ছাগল আপন চারা খাবে, ঘাস খাবে, পানি পান করবে, আর আমরা নবীর আলোচনা শুনবো, আমরা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা শুনবো। যুবকের আমার ভাইয়ের আমার মা বোনেরা মনোযোগী হয়ে শুনুন, আজকে রাখালেরা আজকে নবী মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রতিদিন আসা যাওয়া করবে। সুবহানাল্লাহ। এই দেখেন আবারও একশো টাকা এসেছে, আল্লাহ কবুল করুন, বালা মুসিবত বিপদকে দূরীভূত করুন। আল্লাহ তোমার বান্দা বান্দিরা যে আশা নিয়ে যে উদ্দেশ্য নিয়ে দান করছে আল্লাহ মঞ্জুর করো, কবুল করো। বালা মুসিবত অসুখ বিসুখের হাত থেকে সকলকে রক্ষা করো আল্লাহ। যাদের মা বাবা আত্মীয় স্বজন ইন্তেকাল করে কবরে নীরব নগরে আল্লাহ তাদেরকে কবরে আলা মোকাম দান করো, জান্নাতে বেহেশতি জায়গা করে দাও। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আবারও দুশো টাকা এসেছে, আল্লাহ কবুল করুন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
আমার আপনার নবী দোজাহানের বাদশা এইভাবে এবার বনজঙ্গল আসা যাওয়া করতে আরম্ভ করলেন। আচ্ছা, যখন আসা যাওয়া করছেন, এমনিতে ছাগল ভালো, আরো ভালো হৃষ্টপুষ্ট হয়। অন্য অন্য রাখাল যারা, তাদের মালিকেরা ডাক দিয়ে বলে, শোনো, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে এক কথায় হালিমার ছাগলগুলো এত সুন্দর দেখতে, চিকন আর গঠন ভালো, সব দিকে ভালো, আমাদের ছাগল এমন কেন? শোনো, তোমাদের চাকরি থেকে বরখাস্ত করে দিব, বের করে দিব, যদি আজকে হালিমার ছাগলের মতন না করতে পারো। এরা গরিব মানুষ বলছে, হুজুর মাফ করবেন, আমরা আপ্রাণ চেষ্টা করব ছাগল ভালো করার দায়িত্ব নিলাম, একটা মাস সময় দেন। একটা মাস সময় নিয়ে হালিমার ছেলে জুমরাকে বলছেন, ভাই একটু আমাদের মাদাদ কর, সাহায্য কর। বলে কি? বলে তোর ছাগল যেখানে যেখানে চড়বে আমাদের ছাগল সেখানে সেখানে লাগিয়ে দিব। বলে কেন? বলে তোর ছাগল মনে হয় চালাক, কোন ঘাসে বেশি ভিটামিন ওটা খায়, আর আমাদের ছাগল ওটা পাই না, এই জন্য দুর্বল, ক্ষীণ, দেখতে খারাপ, দাম কমে যায়, এই জন্য মালিকে আমাদের চাকরি নিয়ে নিবে বা চাকরি থেকে আমাদেরকে বের করে দেবে, এটা বলে দিয়েছে। এই জন্য এতদিন আছিস সঙ্গে ভালো আছে, মহব্বতের সঙ্গে আছি, ভাই একটু মদত কর, সাহায্য কর। হালিমার ছেলে বলছে, ঘাস তো আমার কিনা না, আর ময়দান আমার কিনা না, সরকারি জায়গা খা। এইভাবে কিছুদিন করলো, রেজাল্ট ভালো হলো না। এই রাখালগুলো আবার আসার পর বলছে, জুমরা ও ভাই আর একটু সাহায্য কর না। বলে কি করব? তো বলছে, শোনো, তোমার ছাগলের রশিতে আমরা রশি বেঁধে দেবো গলায় গলায়, তাহলে একই সঙ্গে মাথা দেবে নিচে, একই সঙ্গে উঠবে, হ্যাঁ না? তাহলে একসঙ্গে যদি কিছুটা পায় আর কিছুটা শরীর ভালো হয়ে যায়, স্বাস্থ্য ভালো হয়ে যায়, আমাদের চাকরিটা টিকে যাবে, আমরা গরিব মানুষ বেতনটা বাড়ি পৌঁছাতে পারবো, আমাদের আজকে মা বাবা আমাদের ছেলে মেয়ে খেতে পারবে। ঠিক আছে ভাই, তাই হলো। আপ্রাণ চেষ্টা করলো, সব দেখলো, কিন্তু বাপ আমার ভাইরা, হালিমার ছাগলের সমতুল্য আরো ছাগল আর হলো না। আল্লাহ যাকে দিবেন কেউ রুখতে পারবে? হ্যাঁ পারবে? আর যদি আল্লাহ না দেয়, হাজারো চেষ্টা করলে হবে মনে হচ্ছে? হাজারো চেষ্টা করলে হবে না। আর আল্লাহ যদি দেন তবে বাপজির আমার ভাইয়েরা, আজকে কেউ তাকে রুখতেও পারবে না। এই জন্য রিজিকের মালিক আল্লাহ, মাল দাওলাতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, আর মরণের মালিকও আল্লাহ। ইজ্জত সম্মান আল্লাহ দান করেন, জোরে বলুন সুবহানাল্লাহ। দৌলত টাকা পয়সা আল্লাহ দেন, জোরে বলুন সুবহানাল্লাহ। কাউকে দিয়ে পরীক্ষা করেন, কারো টেস্ট নেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে যাদের টাকা পয়সা দিবে একটু আল্লাহর রাস্তায় থাকবেন। এই বাপজিরা আমার ভাইয়েরা, অহংকার আপনার থাকবে না। আজকে মানুষ গরিব অসহায়কে দেখে হিজবেন না, হিংসা করবেন না। আল্লাহ আকবার, আল্লাহ আপনাকে আরো মাল বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে বাড়িতে রয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যাওয়া আসা করেছেন। বেরাদার, ছাগলগুলো পরিবর্তন আজকে অন্য মালিকের রাখালেদের হলো না।
এবার রাখালগুলো মালিকের কাছে যাওয়ার পর নিজে নিজে বলছেন, ছাগলগুলো গনে নেন। বলে কেন গো, কি হলো? বলছে এক মাস সময় নিয়েছিলাম, টাইম নিয়েছিলাম, সময়ের মধ্যে পরিবর্তন করতে পারি নাই, আমাদের নসিব খারাপ না আপনাদের খারাপ বলতে পারি নাই। ওই মালিকগুলো বলেছিল, রাখালেরা শোনো শোনো, তোমরা যে কোশিশ করেছো, চেষ্টা চালিয়েছো, সব আমরা দেখেছি দেখেছি, এটা হালিমার কপাল ভালো, আমাদের কপাল খারাপ, কারণ আমরা ওই এতিম বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনি নাই, আমরা রেখে এসেছিলাম, আজকে হালিমা তুলে নিয়ে এসেছে। এই জন্য ওই নবী মুআজ্জাম রসুলে মুকাররমার জন্য আজকে হালিমার বাড়িতে রহমত বরকত আমার আল্লাহ নজুল করছে। আমরা পাবো না পাবো না পাবো না, আয় আয় আয়, তোরা কাজ করে যা, তোদের চাকরি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে যাওয়া আসা আবার আরম্ভ হলো। বাপজিরা, আমার ভাইরা, আমার মা বোনেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এইভাবে যাওয়া আসা করছেন, সবাই খুশি। হঠাৎ করে আল্লাহর নবী হাবিবুল্লাহ হালিমার বাড়িতে ছোট্ট অবস্থায় বোখার মানে জ্বর অবস্থায় পড়েছে। জ্বর এমন একটি অসুখ, যদি ঠিক মতন হয় আপনার চলা ফিরা উঠা বসা সব বেকার করে দিবে, ঠিক না? শরীর একদম দুর্বল করে দিবে। আবার একটা জ্বর আছে, ওর মাথার চুলও উঠিয়ে দেয়, এরকম হয় না? হ্যাঁ, খুব মারাত্মক। তো জ্বর হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন জ্বর অবস্থায় আর উঠা চলাফেরা করছেন না। হালিমা বিছানা করে দিয়েছেন, হালিমা সেবা যত্ন করছেন। আর ওই অবস্থায় রাখালগুলো হালিমার বাড়িতে যাওয়ার পর বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু পাঠান, নিয়ে যাব। হালিমা বলছেন, না বাবা, জ্বর হয়েছে, চলাফেরা করতে পারছে না, দুর্বল হয়েছে, আমি একটু তার দেখভাল করছি, আমি এখনো পাঠাবো না পাঠাবো না। একদিন হলো, দুই দিন হলো, তৃতীয় দিনও নবী আমার মুস্তফা যেন রহমত শুয়ে আছেন, যেতে দিলেন না হালিমা। ভালোবাসতেন ছেলের চাইতে। আল্লাহর নবী তৃতীয় দিনও আছেন। এইদিকে আপনার রাখালেরা পেরেশান যে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেন, নিত্য নতুন কথাগুলো বলতেন, আমাদের সময় এমনি এমনি চলে যেত নবীর চেহারা দেখতে দেখতে। আর এই যে ছাগলগুলো নিয়ে যে ময়দানে ছেড়ে দিতেন, নবী বসে থাকতেন, আর ওই জঙ্গলের ভিতর থেকে, পাহাড়ের ভিতর থেকে এ বাঘগুলো বেরিয়ে বেরিয়ে আজকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে থাকতো, নজরা করতে থাকতো, আর দেখে দেখে শান্তির মাধ্যম দিয়ে আবার ভিতরে পেশ করতো। আজকে প্রথম একদিন বাঘগুলো দেখতে কেউ পেল না, দ্বিতীয় দিন পেল না, তৃতীয় দিন আবার দেখছে নবী আসে নাই আসে নাই। এবার নবী না দেখে বাঘেদেরও মনে শান্তি নাই। জোরে হবে না সুবহানাল্লাহ? অবলা জানোয়ার, আল্লাহু আকবার। এ বাঘ নবীকে না দেখে আর থাকতে পারে না। আজকে বাঘগুলো বলছে কেমন করে থাকবি, আজকে কেমন করে রইবি? কারণ দেখেন, নবীকে দেখে খাবার আরম্ভ করতো, বিসমিল্লাহ করতো এক কথা। আজকে নবী দেখেন নাই, তিন দিন হতে চলেছে, কেউ খায়নি, পান করেনি। জোরে হবে না সুবহানাল্লাহ?
খাইনি, পান করে। বাচ্চাগুলো আছে দুধ পান করছে না, বয়স্ক বাঘগুলো আছে তারা দুর্বল, আরো ক্ষীণ হয়ে যাচ্ছে, চলাফেরা মনে হচ্ছে করতে পারছে না, তারপরও খায় না। বাঘ বলছে তোমরা যদি বাঁচতে চাও তাহলে ওই নবী মুস্তফাকে দেখতেই হবে, আর দেখতে গেলে কি করবে, তাহলে একটা ব্যবস্থা করো। কি ব্যবস্থা? বাঘেরা মিটিং করে সিদ্ধান্ত নিল, হালিমার সবচাইতে যে ছাগল ভালো ওই ছাগলটা আমরা ধরে নিয়ে আসবো। জোরে বলুন। কিতাবের মধ্যে লিখছে যে বাঘ অবলা বাঘ, আজকে হালিমার ছাগল কোনটা এটাও চিনে। জোরে হবে না সুবহানাল্লাহ। বাঘে যদি হালিমার ছাগল কোনটা চিনে, আর শুধু চিনে না, হালিমার ছাগলের মধ্যে সেরা ছাগল, সবচাইতে ভালো ছাগল কোনটা, দামি ছাগল কোনটা, ওটাই চিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন বেরাদার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালিমার বাড়িতে ঘরে শয়ন অবস্থায় আছেন, শুয়ে আছেন। হালিমা, এই ছেলে আপনার বন জঙ্গল গেছে। আল্লাহু আকবার কবিরা। আজকে হালিমা বাড়ির কাজকর্ম করেছেন, আজকে বাঘ দেখলো আজকে নবী দেখা পাবো না, তিন দিন হয়ে গেল আর আমরা বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না, বাঁচবো না। শেষ পর্যন্ত ছাগলকে ধরে নিয়ে বাঘে নিয়ে চলে যেতে আরম্ভ করলো। হালিমার ছেলে জুমরা কান্না করতে আরম্ভ করলো, দেখছে সব চাইতে ভালো ছাগল, সেরা ছাগল ধরে নিয়ে গেল। হালিমার ছেলে জুমরা বাকি সাথীদের রাখালদেরকে বলে, শোনো গো শোনো, আমার বাকি ছাগলগুলো একবার দেখো, আমি একটু ছুটে যাব মায়ের কাছে, মাকে খবর দেব, কারণ সব চাইতে ভালো ছাগল বাগে নিয়ে গেল, আমাদের এত ক্ষতি তো এখনো হয় নাই, আজকে কেন হলো, আজকে কেন হলো? ছুটে চলতে আরম্ভ করলো, দুয়ারে গেল, কান্না করেছে, আওয়াজ করেছে। মা হালিমা দুয়ার খুললো বেরাদার, এমন সময় দেখছেন ছেলে হিপিয়ে হিপিয়ে কাঁদে আর বলছেন, মা গো মা, মা, আমাদের সবচেয়ে ভালো ছাগল আজকে বাঘে ধরে নিয়েছে। যেমন বলেছেন বেরাদার, আজকে বাঘ উঠিয়ে নিয়ে গেছে। শুনেছেন হালিমা তো সাদিয়া তিনিও কান্না করতে আরম্ভ করেছেন। এ বাবা জুমরা, সব চাইতে ভালো ছাগল ধরেছে। বলে হা মা হা, সব চাইতে যে বাচ্চা আজকে দুধ বেশি দিত, আজকে বাচ্চা বেশি দিত, ওই ছাগলকে উঠিয়ে নিয়ে চলে গেছে। তো মেয়ে মানুষ তো মা, ধৈর্য সবর একটু কম হয়, তাই না বলেন? এমন কান্না করতে আরম্ভ করেছেন। নবী ঘর থেকে বেরিয়ে আসছেন এক কদম দুই কদম করে। তিন দিন জ্বর অবস্থায়, ঠিক মতন খাওয়া নাই, পান করা নাই। নবী আসছেন এক কদম দুই কদম করে। আর হালিমা তো সাদিয়ার কাছে আসার পর বলছেন, মা কাঁদো কেন?
কান্না করছো কেন মা? তো বলছে বাবা কান্না করছি কেন বলে মনে হয় লাভ হবে না। বলে মা কেন লাভ হবে না একটু বলো। তো বলে বা বলে কি লাভ হবে? তো বলছে শোনো, আমাদের সবচেয়ে ভালো ছাগলকে বাঘে তুলে নিয়ে গেছে, এই জন্য কান্না করছি। নবী আমার বলছেন মা গো আর কাঁদতে হবে না, কাঁদবে না, আল্লাহ তোমার ওই ছাগল আজকে হেফাজত করে রেখেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাঘে খাবে না মা। বলে বাপ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে বাঘে তুলে নিয়ে গেছে, তার মানে যে যত্ন সহকারে রাখবে তা না, খাবার নাকি তো নিয়ে যায় নাকি বলছে। বাপ তুমি যখন আমার ঘরে আসো নাই তখনকার খবর বলি, এর আগেও আমার ছাগল তুলে নিয়ে গেছে, অন্য মানুষেরও নিয়ে গেছে, আর বাঘে যদি উঠিয়ে নিয়ে যায় আর রিটার্ন পাওয়া যায় না, ফেরত পাওয়া যায় না, ওটা খেয়ে নেয়, আজকে রক্ত খেয়ে নেয়, গোশত খেয়ে নেয়, আল্লাহু আকবার, সব শেষ করে দেয়। আজকে নবী আমার বলছেন হালিমা তো সাদিয়াকে, মা আজকে আমি তোমার ঘরে আছি, তোমার বাড়িতে আছি, তোমার বাড়ির ছাগল বাঘে খাবে এটা হতে পারে না, পারে না, পারে না, পারে না। জোরে বলুন। মা কাঁদিও না, আমি যাব বাঘের কাছ থেকে তোমার ছাগল ফিরিয়ে এনে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যখন বলেছেন হালিমা বলছেন বাপ আমার ছাগল গেছে, যাক তোমাকে যাওয়া লাগবে না বাপ, আমার ছাগলকে তোমার বাঘের কাছ থেকে আইনে দিতে হবে, এটা কোনো নিয়ম না বাপ, তোমাকে যেতে হবে না। বলে মা গো আমি কথা দিলাম আজকে তোমার ছাগল ফিরিয়ে এনে দেবো, বাঘ আমার ক্ষতি করবে না। হালিমা বলছেন বারবার এক কথা, নবী আর এক কথা বলছেন। শেষ পর্যন্ত হালিমা তখন বলছেন বাপ যখন যাবে আমিও তোমার সঙ্গে যাব, তোমার সঙ্গে যাব, যদি কিছু হয়ে যায় আমিও ফিরে আসবো না, তোমার কাছে শেষ হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ বলেন তো, তুমি যদি কিছু হয়ে যায় তাহলে তোমার মা বাবাকে জবাব দিতে হবে, তোমার দাদুকে জবাব দিতে হবে, তোমার চাচাদেরকে জবাব দিতে হবে, দরকার নাই, আমি ওখানে শেষ হয়ে যাব, আর বাড়ি ফিরে আসবো না, চলো। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়ার নবী রহমতের নবী নুরুল আলা নূর আদম পয়গম্বরের হুজুর সঙ্গে রয়েছেন, ছেলে জুমরা সঙ্গে সাথে রয়েছেন, চলতে আরম্ভ করেছেন, এক কদম দুই কদম করে হেঁটে হেঁটে চলে যান বেরাদার। আজকে বন জঙ্গল গেছেন, নবী আমার বলছেন ওগো জুমরা কোন জায়গায় নিয়ে গেছে বলো? বলছে এই জায়গায়, এই যে বন জঙ্গল দেখছেন এই জঙ্গলে নিয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উঁচু জায়গায় দাঁড় হয়ে গেলেন, উঁচু পাহাড়ের পাথরের উপর দাঁড়িয়ে যাওয়ার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরি দেওয়ার জন্য হাজির হয়েছেন আর ডাক দিতেছেন সুন্দরভাবে, ইয়া আবাল হারিস, ইয়া আবাল হারিস। যখন এ কথা বলে ডাক দিয়েছেন, এই শব্দতে ডাক দিয়েছেন, বাবা জীবন ভাইয়ের আমার মায়ের গো, আজকে হালিমা সঙ্গে যত রাখালেরা আছেন সবাই তাকিয়ে তাকিয়ে দেখেন আমার রাসূলুল্লাহ ইয়া আবাল হারিস বলে যখন ডাক দিয়েছেন, আল্লাহু আকবার কাবীরা, বাঘ যেন এক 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 করে লাইন দিয়ে আমার নবী চামানো পয়গম্বর আযম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতে আরম্ভ হয়েছে। বাঘ যেন সব হাজরি দিয়ে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিকে ঘুর করতে আরম্ভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এটা জোরে বলুন তো হাত উঠিয়ে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার কাবীরা। আজকে বাঘ নবীকে চিনতে পেরেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, বাঘ নবীকে চিনেছে। এ বাপ, ওই যখন আমরা ওই নবীকে চিনে, নবীর নকশ কদমে নবীকে মোহাব্বত করে যখন আমরা ভালোবাসা দিয়ে আল্লাহু আকবার ইসলামের মধ্যে থেকে যখন আল্লাহর ইবাদত রিয়াজত করব, আল্লাহর জিকির আজকার করব, আল্লাহ খুশি হয়ে ইবাদত কবুল করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আজকে বাঘ লাইন দিয়ে চতুর্দিকে ঘুরছে, চতুর্দিকে ঘুরছে। হালিমা বলছেন, আল্লাহ যদি কোনো বিপদ হয়ে যায়, কোনো বিপদ যদি হয়ে যায়, আল্লাহ গো আমার ছেলেটাকে আজকে হারিয়ে দেব। আজকে তার মাকে কি বলবো, তার দাদাকে কি বলবো, এটা ভয় ভয় করছেন। কিন্তু দেখছেন এই বাঘগুলো নবীর সঙ্গে যেন কথা বলছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাঘ যেন কেঁদে কেঁদে আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আজকে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কথা বলবো, আল্লাহ তুমি আমাদের ক্ষমতা দাও। ক্ষমতা দিয়েছে, বাঘে কথা বলল। ইতিহাস খুলে দেখুন, আজকে হরিণে নবীর সঙ্গে কথা বলেছে, উটে নবীর সঙ্গে কথা বলেছে, পাখিতে নবীর সঙ্গে কথা বলেছে। বাপজিরা আমার ভাইরা, আমার মা বোনেরা, আজকে অবুলা জানোয়ার নবীদের সঙ্গে কথা বলেছেন। শুধু আমার নবীর সঙ্গে তা না, অন্য অন্য আম্বিয়াদের সঙ্গে কথা বলেছেন। জোরে বলুন। হ্যাঁ, আসুন বাপজিরা আমার ভাইরা, কথা বলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ মাফ করবেন, ক্ষমা করবেন, কারণ আমরা আপনার ছাগল তুলে নিয়ে গেছি, উঠিয়ে নিয়ে গেছি আপনাকে দেখার জন্য। জোরে বলুন, কিসের জন্য? দেখার জন্য। বাঘ বলছে, কি বলছে? আরে আরজ করে তোমার আগে হালিমার ছাগল নেয় বাঘে, আরজ করে তোমার আগে হালিমার ছাগল নেয় বাঘে, তোমার দিদারের বাহানা, তোমার দিদারের বাহানা, মাদানি মদিনার নবী গো ডাকো মদিনায়, নবী গো ডাকো মদিনায়, মাদানী মদিনার আকা, আমায়ার দূরে রেখো না, আমায়ার দূরে রেখো না, মাদানী মদিনার আকা। আর বাঘগুলো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন দেখি তখন মনে শান্তি পাই। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। এবার একটু দোয়া করবেন আল্লাহর কাছে, আর নবীর নামে দুরূদ পড়তে পড়তে ঘুমাবেন। আল্লাহ নবীর দিদার দাও, নবীর স্বপ্নতে যেন দিদার হয়, নবীর যেন স্বপ্নতে দিদার হয়। এইভাবে দুরূদ পড়তে পড়তে, সালাম পড়তে পড়তে শুয়ে যাবেন, ঘুমিয়ে যাবেন, দেখবেন ঘুমন্ত অবস্থায় আমার নবীকে খোয়াবে স্বপ্নতে পেয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তখন শান্তি হবে না, হবে না? যে শান্তি হবে। আরে তোমার দিদার গো পেলে শান্তি পেতাম গো দিলে, ইয়া রাসূলুল্লাহ তোমার দিদার গো পেলে শান্তি পেতাম গো দিলে, বিরহের ব্যথার সহে না, বিরহের ব্যথার সহে না, মাদানী মদিনার আকা, নবী গো ডাকো মদিনায়, নবী গো ডাকো মদিনা, মাদানী মদিনার আকা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। ওয়া আলা।